ভালোবাসা কি শুধুই কাছে থাকার নাম, নাকি অপেক্ষারও একটা ভাষা আছে? আজকের গল্পটা সেই প্রেমিকের যে অপেক্ষা করেছে বছরের পর বছর শুধুমাত্র ভালোবাসার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে এমন এক মোড় যা আপনাকে কাঁদাবে। রুদ্র আর মাধবী ক্লাস 9-এর দুই সহপাঠী। রুদ্র একটু চুপচাপ আর মাধবী হাসি খুশি প্রাণবন্ত। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে ভালোবাসা। স্কুল শেষে বাড়ি ফেরার পথে একসাথে হাঁটা, প্রথম লুকোনো চিঠি দেওয়া নেওয়া আর পুরনো বাজারের সেই গোলাপ বিক্রেতা, সবই ছিল তাদের প্রেমের সাক্ষী। কলেজে ওঠার পর তাদের প্রেম আরও গভীর হয়। তারা ভবিষ্যতের স্বপ্ন দেখে, একসাথে একটা ছোট্ট বাড়ি, এক কাপ চা আর রবীন্দ্রসঙ্গীত। একদিন মাধবী বলে, রুদ্র, যদি কোনোদিন আমি হঠাৎ করে হারিয়ে যাই, তুমি অপেক্ষা করবে? রুদ্র হেসে বলে, তুই থাকিস আর নাই থাকিস, আমার হৃদয়ে তুই চিরকাল থাকবি। এক বিকেলে মাধবী আর কলেজ যায় না, ফোন বন্ধ, বাড়ির ঠিকানাতেও তালা। রুদ্র খুঁজতে থাকে পাগলের মতো, থানায়, বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনের খোঁজে, কিন্তু মাধবী নেই। তারপর 6 মাস কেটে যায়, এক বছর, তারপর 2 বছর। রুদ্র তখন স্টেশনারির দোকানে কাজ করে, কিন্তু মাধবীর কথা তার স্মৃতি থেকে মুছে যায় না। প্রতিদিন সন্ধ্যায় সেই পুরনো জায়গাটায় যায় যেখানে তারা একসাথে বসত। 5 বছর পর এক সন্ধ্যায় হঠাৎ স্টেশন রোডে বৃষ্টি ভেজা পরিবেশে রুদ্র দেখতে পায় একজন মেয়েকে। তার চেহারা যেন ঠিক মাধবীর মতো। সে কাছে গিয়ে নাম ধরে ডাকে, মাধবী? মেয়েটা প্রথমে চমকে যায়, তারপর চোখে জল নিয়ে বলে, তুই এখনো? রুদ্র স্তব্ধ। কোথায় ছিলি তুই? জীবন আমাকে খুব কঠিন জায়গায় ফেলে দিয়েছিল, কিন্তু তোর জন্য ফিরে এসেছি। মাধবী জানায়, পরিবারের মানসিক চাপে তাকে এক দূর গ্রামের আত্মীয়দের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। সেখানে সে যেন বন্দি জীবন কাটায়। কিন্তু সময়ের সাথে সে বুঝেছে একমাত্র রুদ্রই ছিল তার জীবনের সত্য, আর তাই সে ফিরে এসেছে। রুদ্রও কিছু বলে না, শুধু হাত ধরে। এতদিনে তুই ফিরে এলি, আমার মন তো কখনো তোকে যেতে দেয়নি। ভালোবাসা হারিয়ে যেতে পারে, কিন্তু অপেক্ষা যেন কখনো ফুরোয় না। আজকের গল্পটা আমাদের শিখিয়ে দিল, প্রেম মানে শুধু একসাথে থাকা নয়, প্রেম মানে অপেক্ষা করাও একটা ভালোবাসা। বন্ধুরা, যদি রুদ্রমাধবীর এই ভালোবাসার কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে প্লিজ ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভব জানান, আর সাবস্ক্রাইব করে জানাতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রেমের প্রহরকে।